আসসালামু আলাইকুম, গ্যাজেট এনবার্ক iPhone 13 নিয়ে আসছি। এখানে চারটা ডিভাইস আছে। চারটা ডিভাইসের মধ্যে তিনটি কালার পাবেন, ব্লু কালার, স্টারলাইট কালার এবং মিডনাইট কালার। এটা হচ্ছে মিডনাইট কালারের iPhone 13, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। এটা হচ্ছে 128 GB, 87% battery health. এটা প্রাইস আসবে আজকে মাত্র 52,000 টাকা। একদমই জেনুইন প্রোডাক্ট, কোনো বুস্ট বা কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। এরকম কোনো কন্ডিশনে আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এখানে আইফোন 13-এর ব্লু কালারের দুইটা ডিভাইস আছে, একটা ইউএসএ ভেরিয়েন্ট আর একটা গ্লোবাল ভেরিয়েন্ট। তো 13-এর দুটোই একদম 100% ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই। একটা হচ্ছে 96% ব্যাটারি হেলথ এবং আরেকটা হচ্ছে 93% ব্যাটারি হেলথ। 96টা প্রাইস আসবে 58,000 টাকা, 93টা প্রাইস আসবে 55,000 টাকা। আর এটা হচ্ছে আইফোন 13-এর মোস্ট ডিমান্ডিং পিঙ্ক কালার। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 100% ব্যাটারি হেলথের, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। Condition totally brand new condition, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই, 100% ফ্রেশ কন্ডিশন। তো এই ডিভাইসটা আজকে স্পেশাল প্রাইসে পাবেন মাত্র 60,500 টাকায়। এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, যারা নতুন নিতে চাচ্ছেন তারা ট্রাই করতে পারেন। তো এই চারটা ডিভাইসের মধ্যে যে কোনো একটা যদি আপনি চুজ করতে চান, সেক্ষেত্রে আমাদের শপে এসে দেখে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের হচ্ছে Jamuna future park, level 4, block A, shop number 34-এর এ। আর যারা অনলাইনে বুকিং করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা হটলাইন নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।